হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে রাহিমণি ক্লথ স্টোর। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এখানে জর্জেট দেখবো আর পেপার সিল্কের উপর কাজ করা দেখবো। কিন্তু এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে বা ডিজাইন আছে, কাপড়ের পরিমাণ অল্প করে আছে, কিন্তু যার যে কালারটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে নিতে পারবেন।
পরিমাণে খুবই কম আছে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
কিন্তু দেখেন কালারগুলো দেখেন, কাপড়গুলো দেখেন, মাল্টির সাথে কাজ করা আছে, ডলার করা আছে, কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে, কিন্তু অনেক ভালো হবে কাপড়টা, ভালো মানের হবে।
এগুলো পেপার সিল্কের উপর কাজ করা, দেখেন খুবই সুন্দর ইউনিক কালেকশন। আমরা এক সাইড করে নিই, চলেন।
কিন্তু
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু পেপার সিল্কের উপরে কাজ করা একদম ইউনিক কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন আর প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর।
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
শুধু স্ক্রিনশট পাঠাবেন আর নিতে পারবেন, কিন্তু যার যে কালারটা ভালো লাগে যে কয় গজ করে মন চায় নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর,
কিন্তু খুচরা পাইকারি সব ধরনের কাপড়ই নিতে, সব ধরনের ভাবেই নিতে পারবেন।
নিতে পারবেন। এগুলো গজ কত করে দিবেন ভাইয়া?
এগুলো গজ থাকবে আপু মাত্র একশো পঞ্চাশ টাকা গজ থাকবে।
অনলি একশো পঞ্চাশ টাকা। যেটাই নেবেন অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
আর যে কিছু কিছুটা কাপড়ের পরিমাণ একবারে নাই হয়ে গেছে, অল্প করে আছে, দুই চার পাঁচ গজ করে আছে। ভিডিওটি যায় আগে দেখে নিতে পারবে। তাই এই যে দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মার্শাল্লাহ অনেক সুন্দর সুন্দর থাকতেছে, কিন্তু কোনো কোনোটা নাই, কাপড়ের পরিমাণ নাই, অল্প করে আছে।
দেখেন খুবই সুন্দর,
দেন গজ থাকতেছে মাত্র একশো টাকা গজ থাকতেছে। যারা নিবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন, কারণ আপু
অনলি একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
কারণ আপু ভিডিও ছাড়া মাত্র শেষ হয়ে যায়, কাপড় কিন্তু থাকে না কিন্তু, কারণ পাইকারি পত্র বেশি পাইকারি নক করে নিয়ে নেয় আমাদের কাছে থেকে, একশো গজ দেড়শো গজ করে নিয়ে নেয়।
জি, দ্রুত অর্ডার করতে হবে। জি,
কিন্তু যার যে ডিজাইনটা যে কালারটা ভালো লাগে গজ থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
সবগুলোই সেম দাম, দামের কোনো চেঞ্জ নাই।
হ্যাঁ আপু সবগুলোই সেম দাম থাকতেছে
এই কারণে বলবো যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন।
সব। এই যে দেখেন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো আপনারা নিতে পারবেন। দেখেন প্রচুর কালেকশন আছে। এই যে এটা থাকছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।